আচ্ছা, আপনারা কিসের দাবিতে জাতীয় প্রেস ক্লাবের সামনে বসে আছেন?
আমরা চাকরি করি গ্রাম পুলিশের, আমরা বেতনের দাবিতে এখানে বসে আছি।
আচ্ছা, সরকার কি আপনাদের বেতন দেয় না?
সরকার বেতন দেয়, আমরা সরকার বেতন দেয় সাড়ে ছয় হাজার টাকা, অর্ধেক দেয় সরকারে আর অর্ধেক ইউপি অংশ। এটাই দিয়ে আমরা সংসার ওখানে বর্তমানে চলতেছে না।
আচ্ছা, এখন আপনারা কি চাচ্ছেন?
আমরা চাইছি দুই হাজার এগারো সালে সরকার আমাদের বেতনটারে গেজেট করছিল, উনিশতম বিশতম, এই গেজেটটা বাস্তবায়ন চাই আমরা।
আচ্ছা, যদি বাস্তবায়ন না করা হয় সেক্ষেত্রে আপনারা কি করবেন?
বাস্তবায়ন যত সময় না করা হয় অত সময় পরে আমরা এই পথ ছাড়বো না, এখানে বসিয়ে থাকবো।
আচ্ছা, এর আপনারা ষোলো দিন থেকে এই কর্মসূচি পালন করছেন, কারো আশ্বাস পেয়েছেন?
জি জি না, খালি আপনারাই আইতাছেন আর ছবি তুলতাছেন।
কারো আশ্বাস পান নাই তাহলে?
জি না,
আচ্ছা, কতদিন আপনারা আপনাদের এই কর্মসূচি চালিয়ে যাবেন?
আমরা দেখতাছেন আমরা জিতা, কিন্তু আমরা মরা। কিভাবে মরা? সন্তান যদি একটা জিনিস চায়, সন্তানরা না দেওয়ান যায়, তার কাছে তার মা বাবা বাঁচার চেয়ে মরাই যথেষ্ট।
আচ্ছা, পরিবার কিভাবে চলতেছে আপনাদের?
পরিবার চলতেছে ওই যে এই টাকা বেতন পায়, আর একটা ছেলে তোমার সমানেই আছেন, কিছুদিন মাঝে মধ্যে কাজ করছে ওখানে, কিন্তু ছেলেটা আমার অসুস্থ আজকে ছয় সাত বছর ধরে। এই টাকা দিয়েই চলতেছি, কিছু খের খাই আর কি না খাইয়ে, একবেলা খাই একবেলা না খাই, এরকমই।
আচ্ছা, আপনারা গ্রাম পুলিশে চাকরি করেন, কত ঘন্টা আপনাদের ডিউটি করতে হয়?
চব্বিশ ঘন্টা ডিউটি।
আচ্ছা, কি কি কাজগুলো করতে হয় আপনাদের মূলত?
আমরা তৃণমূলের কাজ ধরিয়া ইউনিয়ন পরিষদের সেবা যত অফিস থেকে দেয় সব অফিসের কাজই আমরা করি। যেমন জন্ম নিবন্ধন করি, একজন বাচ্চা জন্ম নিলে বাড়িতে যাই, গিয়া বাচ্চার নাম আনি, তারা যদি দিত চায় না তখন তারা আমরা বুঝাইয়া কইয়া বাচ্চার নাম আনি, বাচ্চারা জন্ম নিবন্ধন কইরা দেয়, চল্লিশ দিনের ভিতরে জন্ম নিবন্ধন তার বাড়িতে পৌঁছাইয়া দেয়।
হ্যাঁ, মোবাইলগুলো বের করেন।
একবার গিয়ে আনি একবার নিয়ে দেয়। একজন মানুষ যদি মরে, মরলে পরে আমরা তার বাড়িতে যাই, তার পরিবারে বুঝাইয়া তার জন্ম নিবন্ধন তাকে মৃত্যু নিবন্ধন করিয়া, জন্ম নিবন্ধন না থাকলে জন্ম নিবন্ধন মৃত্যু নিবন্ধন করিয়া দেই। এরপরে যদি কোনো মানুষ গ্রামের মধ্যে বিষ খাইয়া মরে, ফাঁস লাগাইয়া মরে, এলাকার মধ্যে ফাঁসের রুগীর সাথে আমরা থাকতে হয়। একবারে ফুস ম্যাডাম যে করে ভয় পাইলে চলে না, তার সাথে থাকতে হয়, বেক করতে হয়। যদি গ্রামে এলাকায় পলাতক আসামি থাকে, ওয়ারেন্টের আসামি থাকে, তাহলে আসামি ধরার খবর দেওয়ান লাগে আমরা থানার মাধ্যমে। আবার তারা যদি বলে বাড়ি চিনে না, বাড়ি দেখাই দিতে হয়, লোক না চিনলে লোক দেখাইয়ে দিতে হয়, থানার সাথে জড়িত থাকতে হয়। থানা আমরা প্রতি সপ্তাহে একদিন যাই, গিয়ে আমরা এলাকার তথ্য দেই।
আচ্ছা, আমরা দেখি যে আপনারা ইউনিয়ন পরিষদে অনেক গুরুত্বপূর্ণ কাজ করেন, এক্ষেত্রে আপনারা মানুষের ভালোবাসাটা কেমন পেয়ে থাকেন?
মানুষের ভালোবাসা আমরা পাই, মানুষের ভালোবাসা পাই। যেমন যেইটুকু সম্মান পোশাক দিয়ে দেখা যায়, এটুকু সম্মান সবার কাছ থেকে পাওয়া যায় না।
এমনিতে তো ভালোবাসা আছে, তারা কাজ করাইতে পারে, নাগরিক সনদ নিতে নিবার লাগে কই দিব, জন্ম নিবন্ধন করবার লাগে কইব, বা তারা বিজিডি মাল পায় বাইরে বাইরে গিয়ে কইয়াই, বয়স্ক ভাতা পায় বাড়িতে গিয়ে কইয়াই, বিধবা ভাতা পায় বাড়িতে গিয়ে কইয়াই, প্রতিবন্ধী ভাতা পায় বাড়িতে গিয়ে কইয়াই। আমরা চেয়ারম্যান সাহেব, মেম্বার সাহেব গ্রামের খবর আমরার মাধ্যম থেকে নেই। ওই গ্রামে কজন গর্ভবতী আছে, ওই যে প্রেগনেন্ট ভাতা কয়, ভাতাগুলা দেওয়ার লাগিয়া কতজন প্রতিবন্ধী মানুষ আছে, প্রতিবন্ধী মানুষের খবর দেওয়ার লাগিয়া বয়স্ক কয়জন আছে, ওই রকম যে খবর হয় ওই ভালোবাসাটাই আমরা পাই। যেরকম যে খবর কয় মানুষের বাইরে বাইরে ওই ভালোবাসাটুকুই পাই, কিন্তু সম্মান পাই না, ভালোবাসা পাই।
একটু ওনাকে ভাইয়া, আপনারা বহুদিন থেকে আপনাদের এই কর্মসূচি পালন করছেন, কতদিন পর্যন্ত আপনারা আপনাদের এই কর্মসূচি পালন করবেন?
দোয়া ছাড়া আমরা আর কিছু তাদেরকে দিতে পারবো না। এবং আমাদের স্বাস্থ্য নির্যাতন পরিবারের পক্ষ থেকে তাদেরকে জানাই আন্তরিক ধন্যবাদ ও শুভেচ্ছা ও অভিনন্দন।
যতদিন পর্যন্ত মাননীয় প্রধানমন্ত্রীর সাক্ষাৎ আমরা না পাবো ততদিন পর্যন্ত এই প্রেস ক্লাবের সামনে থেকে আমরা যাব না। এই লাগাতার কর্মসূচি আমাদের এটা চলতেই থাকবে।
আপনারা আসলে আপনাদের এই দায়িত্ব পালন করতে গিয়ে কি কি সমস্যার সম্মুখীন হন?
আমাদের এখানে আজকে ষোলো দিন, আমাদের ষোলো দিন এখানে আমরা অবস্থান করতেছি।
যে দুই হাজার বিশ সালে যখন করোনা শুরু হইল তখন সর্বোচ্চ তৃণমূলে গ্রাম পুলিশের সবচাইতে বড় ভূমিকা ছিল।
আমাদের এই মানব মানববন্ধন, লাগাতার মানববন্ধন ষোলো দিন যাবৎ আমরা এখানে উপস্থিত আছি এবং গ্রুপ করে মানে দশ দশজন মনে করেন আজকে আসলো আরেক জেলার থেকে, আরেক ইউনিয়নের থেকে, আর পরের দিন আর দশজন আসবে, এমন করে মানে যতদিন আমাদের জাতীয়করণ না দিবে ততদিন পর্যন্ত আমরা এখানে মানব মানববন্ধনে
এই করোনাকালীন সময় গ্রাম পুলিশরা করোনার জন্য দোকানপাট বন্ধ করতে যায়, চা স্টলে চা দোকানদারিরা এই গ্রাম পুলিশকে গরম পানি দিছে, দোকান মুদি দোকান বন্ধ করতে যায় লাঠি দিয়ে পিটাইয়া গ্রাম পুলিশের হাত পা ভেঙে দেওয়া হয়েছে। মাদক প্রতিনিয়ত থানা থেকে ওসি, এসপি, এসআইরা গ্রাম পুলিশদের দিয়ে প্রতি সপ্তাহে তথ্য নেয় এবং আসামিভুক্ত তালিকাভুক্ত যে নেশাখোরগুলো আছে, নেশা বিক্রেতা আছে, এদেরকেও ধরার জন্য আমাদের প্রতিনিয়তই এক প্রকার মাঝে মধ্যে চাপও দেওয়া হয়।
আশেপাশের লোক, আমাদের লোক আছে, যেমন ইউনিয়ন পরিষদে কাজ করতে হয় এবং থানায় কাজ করতে হয়, প্রাথমিক ভিলেজ এবং উন্নীত নিবন্ধন এগুলো ফিল আপ করতে হয়, সমাপ্ত করতে হয় এবং থানার ইনচার্জ এবং ডিউটি অফিসারের সাথে আমাদের কাজ করতে হয় এবং আমরা তাদের সাথে কাজ করি এবং সবাই
আমরা ওই একই এলাকায় বসবাস করি, আমরা গ্রাম পুলিশ, ওনারা আমার গ্রামেরই হচ্ছে পারে সদস্য। তো ওগুলাকে ধরায় না দিলে থানা আমাদের প্রেশার দেয়, আবার যখন ধরায় দিয়ে আমরা বাড়ি চলে আসি তখন ওই গ্রাম পুলিশের বাড়িত ওই নেশাখোররা এসে নির্যাতন শুরু করে দেয়।
আচ্ছা, আপনাদের এই যে চাকরি যে জাতীয়করণের দাবি বা হচ্ছে এটা যদি সরকার না বাস্তবায়ন করে, এক্ষেত্রে আপনারা কি করবেন?
আমাদেরকে যেমন মনে করেন আজকে আমরা আছি, আজকে আমরা চলে যাব, আরেক ইউনিয়ন আরেক জেলা থেকে আমরা আরেক আরেক গ্রুপ আসবে, পরের জেলা থেকে আরেক গ্রুপ আসবে, এমন করে যতদিন পর্যন্ত আমাদের জাতীয়করণ না দিবে ততদিন পর্যন্ত আমাদের এক গ্রুপ এক গ্রুপ এখানে থাকবেই থাকবে।
আমাদেরকে সরকার তো দুই হাজার এগারো সালে গ্যাজেট দিছে, উনিশশো পঁচাত্তর সালে জাতির জনক বঙ্গবন্ধু হচ্ছে পারে গ্যাজেট দিছে। এই গ্যাজেটের মূলে আমরা হাইকোর্টে রিট করে রিটে রায় পেয়েছি, সরকার আপিল করে রেখে দিছে, এটার কোনো সুরাহা নাই।
এখন দুই দুই তিন হাজার লোক এখানে আসলো, আগে আন্দোলন করে গেছে, দুই তিন হাজার লোক আসলে মনে করেন একদিন করে গেল গা, এটা তো পিকনিক করা, এটা এটা এইটা করা হবে না।
এই ক্ষেত্রে আমরা এই জায়গায় যে বসছি কোনো সুরাহা না পাওয়া পর্যন্ত আমরা এই লাগাতার কর্মসূচির থেকে উঠে যাব না এবং আমাদের যা হয় এ জায়গা থেকেই হতে হবে।
এখন থেকে এই লাগাতার আন্দোলন করা হবে।
আচ্ছা, আমরা দেখতেছি যে প্রথম দিকে আপনাদের লোক সংখ্যা কিছুটা বেশি আসলে দিন দিন কমতেছে কেন?
সবাই প্রতি জেলা থেকে দশজন পাঁচজন বিশ জন করে লোক আসবে, যেহেতু সামনে বাজেট, এই বাজেটের মাধ্যমে আমরা মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আমরা একটাই আমাদের
এ জায়গায় কমার পিছনেও কারণ আছে। প্রত্যেক ইউনিয়ন পরিষদে তো প্রত্যেকেরই কাজ করতে হয়। জন্ম নিবন্ধন, মৃত্যু নিবন্ধন প্রতি সপ্তাহে আমাদের রিপোর্ট দিতে হয় এবং জন্ম মৃত্যু নিবন্ধন করায় দিতে হয়।
যে মাননীয় প্রধানমন্ত্রী আমাদেরকে যে বাজেটে যাতে আমাদের দুমুঠো ডাল ভাত খাওয়ার ব্যবস্থা করে দেয়।
যদি না করানো হয় তাহলে ইউএনও মহোদয় আমাদের বেতন আটকায় দেয়, বিভিন্ন রকমের সমস্যার সম্মুখীন হতে হয়।
আমাদের কাছ থেকে ভালো কিছু আশা করা যায়, কারণ আমরা তো গ্রামে থাকি, গ্রামে
যার কারণেই দুইজন আসতিছে, দুইজন যাচ্ছে, এজন্য লোকজন কমতিছে, বাড়তিছে।
আপনারা অল্প টাকা বেতন পান, এক্ষেত্রে আপনার পরিবার কিভাবে চলে?
সকল সমস্ত জনগণকে আমরা তাদের নিরাপত্তা এবং তাদেরকে ভালো মন্দ সব কিছু আমরাই করি।
অল্প টাকা বেতন পাই, ওই আমার বাপ এখনও জুয়ান আছে, কাজ করে, আমার ভাই আছে, কাজ করে, ওনারা আমাকে যোগান দেয় এবং মাঝে মধ্যে অনেক তিরস্কারের সম্মুখীন হতে হয় যে তুই সরকারি চাকরি করে তোকে আমাদের টাকা দিতে হয়।
যেমন মনে করেন এখন আপনি আপনি মনে করেন এক মিনিটের ভিতরে আপনার একটা কাজ করতে হবে, ইমুক ইউনিয়নে বা ইমুক গ্রামে একটা কাজ হয়ে গেছে, এই কাজটা জানতে হবে।
বিভিন্ন সময় পারিবারিক চাপও আমাদের কাছে আসে।
এখন একটা দুর্ঘটনা হয়েছে,
এই বিষয়টা তখন কেমন লাগে আসলে?
এই বিষয়টা নিয়ে মাঝে মধ্যে মনে হয় যে আসলে আত্মহত্যা করার মতো একটা অবস্থা যায় দাঁড়ায়, কিন্তু আত্মহত্যা করা তো মহাপাপ।
আপনার জানতে হবে। এখন আপনি কাকে ফোন দিবেন? যেমন হাজীপুর ইউনিয়ন পরিষদ ছয় নম্বর ওয়ার্ডে যদি আমার মতন একজন গ্রাম পুলিশকে ফোন দেন, তাহলে আপনি বিষয়টা দূরত্ব জানতে পারেন।
আচ্ছা, সন্তান পরিবার কিভাবে চালাচ্ছেন আপনি এখন আপনার বর্তমানে?
মাঝে মধ্যে যখন বেতনের টাকা শেষ হয়ে যায় তখন হয় ধার করতে হয়, না হইলে দোকান বাকি খাইতে হয়।
যেমন মনে করেন যে কোনো জায়গার সব কিছু, যে কোনো একটা কাজ আছে, বিভিন্ন ধরনের একাত্তরটা দপ্তরের কাজ আমাদের করতে হয়, একাত্তরটা দপ্তরের কাজ আমাদের করতে
অনেক সময় দোকানদাররাও দোকান বাকি আমাদের দিতে চায় না, অনেক রকমের কথাবার্তা শুনতে হয়।
আচ্ছা, আমরা জানি যে একটা গ্রামকে শৃঙ্খলার মধ্যে রাখতে গ্রাম পুলিশ অনেক দায়িত্ব পালন করে, এক্ষেত্রে আপনারা আসলে মানুষের সহযোগিতা কেমন পেয়ে থাকেন?
হয় এবং একাত্তরটা দপ্তরে আমাদেরকে এই দায়িত্ব দেওয়া হয়েছে, আমরা কাজ করতে হয়। আমাদের বই যেই আমাদের যেই ইয়েটা ছিল কতদিন আগে আপনার একটা মিটিং দিছিল, মিটিংয়ের ভিতরে শুধু খালি আমাদের কাজ বুঝাইছিল সরকার মন্ত্রণালয় মহোদয়রা এবং আমাদের
হ্যাঁ, তৃণমূল পর্যায়ে হতে পারে জনসাধারণ আমাদের জন্য হতে পারে অনেক অগ্রণী ভূমিকা রাখে এবং আমাদের অনেক সহযোগিতা করে।
এখন সরকারের প্রতি আপনার কিছু বলার থাকলে?
ইউনো মহোদয়রা উপস্থিত ছিলেন,
মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আমার একটাই আকুল আবেদন, তিনি যেন আমাদের সাথে খুব দ্রুত সাক্ষাৎ করেন এবং উনি ওনার মুখ থেকে আমাদের আশ্বাসটা, যেটা জাতীয়করণ উনিশশো পঁচাত্তর সালের প্রজ্ঞাপন এবং এগারো সালে মাননীয় প্রধানমন্ত্রী নিজে গ্যাজেট দিয়েছেন রাষ্ট্রপতি স্বাক্ষরিত, এই গ্যাজেট বাস্তবায়ন করলে আমরা এই জায়গা থেকে উঠে যাব, তার আগে আমরা এই জায়গা থেকে উঠব না।
আরও লোক উপস্থিত ছিলেন। তারা আমাদেরকে শুধু কাজ বুঝিয়েছে, কিন্তু আমাদের পেটে তো ভাত নাই, আমরা তো দুমুঠো ডাল ভাত খাওয়ার ব্যবস্থা আমাদেরকে কেউ করে দেয়, দুমুঠো ডাল ভাত খাওয়ার ব্যবস্থা যদি আমাদের করে দিত, দেখেন সাড়ে ছয় হাজার টাকা বেতন দিয়া একটা পরিবার কিভাবে চলে? এই এই জিনিস
দর্শক, আপনারা শুনছিলেন যেমনটি বলছেন যে গ্রাম পুলিশের সদস্যরা যে যখন যতক্ষণ পর্যন্ত তাদের দাবি মেনে নেওয়া হবে ততক্ষণ পর্যন্ত তাদের এই কর্মসূচি, সেই কর্মসূচি তারা আসলে চালিয়ে যাবে, এমনটি কিন্তু আসলে তারা বলছেন। আরেকজন গ্রাম পুলিশ কথা বলছে, আমরা তিনি আসলে কি বলছেন সেই বিষয়টি শোনার জন্য যুক্ত হচ্ছি তার সাথে সরাসরি।
মাননীয় প্রধানমন্ত্রী আমাদের শুনতে পারে, শুনে এবং আমাদের মাননীয় প্রধানমন্ত্রী যাতে আমাদের কথা শুনে, আমরা শুধু খালি এটার জন্য এখানে বসে আছি, যেহেতু আমরা জাতীয়করণ, আমাদের একটাই দাবি, শুধু আমাদের জাতীয়করণ চাই, আমরা আর কিছু চাই না। আমরা মাননীয় প্রধানমন্ত্রী এই দাবি দেশের পরিবারের পক্ষ থেকে সাতাশ হাজার পরিবারের দুমুঠো ডাল ভাত খাওয়ার ব্যবস্থা করে দেখ এবং আমাদের জাতীয়করণটা আমরা চাই, আমরা আর কিছু চাই না, আর কিছু বলার আমার নাই।
প্রশাসন মানববন্ধন করেছেন টানা ষোলো দিন, আপনাদের সংসার কিভাবে চলে?
আমাদের সংসার চলে, আমি আপনাকে প্রথমে বললাম যে গ্রুপ করা, আমাদের আজকে আরেক গ্রুপ আসবে, কালকে আরেক গ্রুপ আসবে, পরের দিন আরেক গ্রুপ আসবে, এভাবে গ্রুপ সিস্টেম করা। যেমন আজকে আমি আছি, কালকে আরেকজন আরেকজন আসবে, আমি থাকবো না, আরেকদিন যেমন অন্য জেলাতে আসবে। তো আমাদের কাজ তো ঠিক আছে, ইউনিয়ন পরিষদ আমাদেরকে ডিউটি করতে হয়, পাঁচচল্লিশ দিনে জন্ম নিবন্ধন করতে হয়, থানা থানার ইয়া থানা হাজিরা দিতে হয়, ইউনিয়ন অফিসে হাজিরা দিতে হয়, এগুলি কাজগুলি তো আমাদের করতে হয়। করার ফাঁকে দিয়া আমরা একদিন ছুটি নিয়ে আসিয়া এখানে বসি।
এখন যে এখানে আমার অবস্থা তো যে খাওয়া দাওয়া করতেছে, এই খাওয়া দাওয়াটা আপনাকে সবাই কিভাবে করতেছে?
এখন পর্যন্ত আমাদের এখানে সকাল থেকে এখন বসে আছি, এই পর্যন্ত কোনো খাওয়া দাওয়া নাই, হয়তো একটু পানি খেয়েছি, আর কোনো খাই নাই।
এভাবে কতদিন আর যদি দাবি আপনাদের পূরণ না হয় তাহলে আপনারা কতদিন পর্যন্ত করবেন?
যতদিন পর্যন্ত আমাদের জাতীয়করণ না দিবে এবং আমাদের দুই মুঠো ডাল ভাত খাওয়ার ব্যবস্থা না করবে, ততদিন পর্যন্ত আমরা এখানে আছি এবং থাকব।
সে সরকারের উদ্দেশ্যে আপনি কি বলতে চাচ্ছেন?
আমরা শুধু একটাই কথা বলবো, আমাদের একটাই দাবি, আমাদের আমরা আমাদেরকে জাতীয়করণ দিবে, না হয়তো আমাদেরকে চাকরি থেকে বিদায় করে দেখ, এই চাকরি আমাদের কোনো প্রয়োজন নাই।
আচ্ছা, আপনাদের এই দাবি যদি মেনে না নেয় বা হচ্ছে যে বহাল না করে, সেক্ষেত্রে আপনারা কি করবেন?
আমরা এখান থেকে লড়ব না।
আচ্ছা, দিন দিন দেখতেছি আপনাদের লোক সংখ্যা কমে যাচ্ছে, কি কারণে? কারণটা আসলে কি?
দুই দিন হয়তো লক্ষণ কমে গেছে। যেমন মনে করেন আজকা আজকা একটা একজনের থানার হাজিরা আছে, সেখানে থানার হাজিরা দিতে হয়, ইউনিয়ন পরিষদে কাজ আছে, এই কাজগুলি করতে হয়, হয়তো লোক কিছু চলে গেছে, আবার দুদিন পর আসবে, এইভাবে চলবে।
আচ্ছা, আমরা মাঝে মধ্যে দেখি যে আপনাদের প্রতিও মানুষ বিভিন্ন রকম অভিযোগ করে, এই অভিযোগগুলো আসলে কি কারণে করে থাকে একটু যদি বলতেন?
বিভিন্ন অভিযোগ
যেমন মনে করেন যে আমি শুন দেখি যে হচ্ছে বয়স্ক ভাতা দিতে আপনাদের টাকা দিতে, এরকম অনেক অভিযোগ করে।
না না, আমাদের মাঝে এই কোনো এ কোনো নাই, এটা হলো মেম্বার চেয়ারম্যানের কারণ না, এটা আমাদের, এটা কোনো আমাদের অভিযোগ
আচ্ছা, আপনারা যে এই যে লাগাতার কর্মসূচি পালন করছেন, এক্ষেত্রে আপনাদের মেম্বার বা হচ্ছে চেয়ারম্যানের কোনো সহযোগিতা পাচ্ছেন কিনা?
না। আমরা এখানে আমরা যেহেতু নরসিংদী হাজিপুর, আমাদের এখান থেকে আমরা ছুটি নিয়ে আসছি, আমরা একদিনের জন্য আসছি, আমরা ছুটি নিয়ে আসছি।
আচ্ছা,
আপনারা তাহলে আপনারা যে এখানে যত খরচ আছে সবাই আপনারা গ্রুপে ভাগাভাগি করে চাঁদা দিয়ে আপনারা ইয়ে করতেছেন, নিজে খরচ আছে, আপনাদের আরো লোক আছে, এরা কি করছে?
না না, যার যার নিজের খরচ, নিজের খরচ, সবাই নিজের খরচ আসবে।
আপনারা কি সবাই একই ইউনিয়নের?
না না, সবাই আমরা চারজন আছি এক ইউনিয়নের, বিভিন্ন জেলার লোক আছে।
আচ্ছা, আপনাদের এই আন্দোলনটা কবে নাগাদ আপনারা একটা বৃহত্তর পরিসর আন্দোলন করবেন?
হ্যাঁ, যদি এইখানে আমরা বসে আছি, যদি না হয়, জাতীয়করণ না হয় বা আমাদের সরকার যদি আমাদেরকে কোনো আমলে না নেয়, তাহলে আমরা বিরুদ্ধ আন্দোলন করার চেষ্টা করব।
তো আপনাদের এই আন্দোলনের ফলাফল হিসেবে আপনারা কি আবার কোনো আশ্বাস পেয়েছেন কিনা?
আমরা এখন পর্যন্ত তো কোনো আশ্বাস পাইনি, আমরা আন্দোলন চালিয়ে যাব।
আপনাদের এই গ্রাম পুলিশের কাজটি করতে গিয়ে আপনাদের কি কি সমস্যার সম্মুখীন হতে হয়?
অনেক সমস্যার সমাধান হতে হয়, যেমন মনে করেন এগুলি বলার প্রয়োজন নেই।
বলেন বলেন।
না না না,
আচ্ছা ঠিক আছে।
লাশ আমরা জাতীয়করণ চাই, আমরা আর কিছু চাই না।